Audio Jungle. Jungle.
আরে শোন, কালকে রাতে একটা আজব ঘটনা ঘটে গিয়েছে।
কি এমন হয়েছে বল তো শুনি।
আমি কালকে রাতে ল্যাপটপ ওপেন করার পর কিছু ফাইল খুঁজে পাচ্ছিলাম না, পরে বুঝতে পারলাম হ্যাক হয়ে গিয়েছে।
কিরে, কি বলিস তুই? হ্যাক হয়ে গেছে? কিন্তু কিভাবে হলো এটা?
মনে হয় আমার পাসওয়ার্ডটা খুব সহজ ছিল, এই জন্য কেউ হয়তো ধরে ফেলেছে।
হ্যাঁ, এটা একটা বিশাল বড় একটা সমস্যা। এখন বলো তুমি কি করতে চাও?
প্রথমে পাসওয়ার্ড পরিবর্তন করলাম, আর একটি শক্তিশালী অ্যান্টিভাইরাস ইনস্টল করেছি।
ভালো করেছো, কিন্তু ভবিষ্যতের সতর্ক থাকতে হবে, পাসওয়ার্ড শক্তিশালী করতে হবে এবং যে কোনো সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে।
তুমি ঠিক কথাই বলেছ। আরেকটি কথা, তুমি কি জানো কিভাবে হ্যাকাররা এত সহজে এইসব করতে পারে?
হ্যাঁ, আমি তো অবশ্যই জানি। হ্যাকাররা অনেক ধরনের কৌশল ব্যবহার করে থাকে এবং ফিশিং ইমেল, ম্যালওয়্যার এবং সোশ্যাল ইঞ্জিনিয়ারিং ব্যবহার করতে পারে।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত তথ্য জানানোর জন্য। আমি আরো সাবধানে থাকব।
সমস্যা নেই, তুমি কোনো সমস্যায় পড়লে আমাকে জানিও, আবার একসঙ্গে সমাধান খুঁজে বের করব।
নিশ্চয়ই, এবার থেকে সতর্ক থাকব এবং অন্যদেরকেও সতর্ক থাকার জন্য বলবো।
একদম ঠিক কথাই বলেছ, সতর্ক থাকা বুদ্ধিমানের কাজ।
হ্যাঁ দোস্ত, এখন তো হলো, আর কত গল্প করব, এবার চলো কিছু নাস্তা করা যাক।
তোকে আমি আগেও বলেছি, এখন আবার বলতেছি, আমি এই হোটেলে আমি নাস্তা করব না, করব না, করব না। যদি করতে চাস আমার সাথে নাস্তা, তাহলে ফুটপাতে চল।
আচ্ছা বন্ধু, চল ফুটপাতেই খাবো।
Audio Jungle.